কালীয় নাগ সেথা রহে।
কালিন্দির এক
দহে কালিও সেথা রহে।
কালিন্দির এক দহে কালীয় নাগ তাহার হে।
আর কালিন্দিয় এক দহে কালীয় নাগ সেথা রহে।
আর বিজল দহন
আর বিষ দহন
বিজল দহন।
আর বিষ দহন
নিতাই গৌর হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল।
Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama
Hare Ram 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 Hare Hare.
জয় রাধে শ্যাম। তা আজ ভগবান আমার কি করলেন? কালিন্দির একদহে কালীয় নাগ তাহা রহে, বীজলে দহন সমান। ওই কালীদহে বাস কার? না ওই কালিয়া নাগের। কালিয়া নাগ কালীদহে থাকতে থাকতে এমন হয়েছিল মা, ওই কালীদহের আশপাশ দিয়ে কেউ যেতে পারতো না। কালীয় নাগের যে বিষের যে তেজ বাবা, এতটাই তার বিষের তেজ ছিল, তা বিষের এতটা তেজ বলে কেউ যেতে পারতো না। তা কি কি হতো? কালীয় নাগ তাহা রহে। এবার কালিন্দির একদহে কালীয় নাগ তাহা রহে বিজন দহন সমান। এবার তাহার ওই উপরে বাই পাখি যদি উড়ে যায়, তাহার ওই উপরে বাই
পাখি সব পড়ে যায়,
তাহার ওই উপরে বাই পাখি যদি উড়ে যায়,
তার উপরে বাই পাখি যদি উড়ে যায়,
পরে তাহাতে দিয়া জীবন,
পরে তাহাতে দিয়া জীবন,
পরে তাহাতে দিয়া জীবন,
আর পরে তাহাতে দিয়া জীবন।
বিষের জ্বালায় মা তাহারও উপরে বাই, মানে কালীয় নাগ যে যেখানে থাকতো ওই কালিয়াদহের ওই উপর দিয়ে কোনো পশু পাখি যেতে পারতো না, পাখিরা যে উড়ে যাবে তাও যেতে পারতো না। বিষের এত তেজ, সেই তেজে তারাও যেন ছটফট করে মারা যেত। তাই বললে উপর দিয়ে উপর দিয়ে পাখি যেত, ওই বিষের এতটা তারাও মানে বিষের ক্রিয়া পেত কি না, তাই তারাও মারা যেত। তাহারই উপরে বাই পাখি যদি উড়ে যায়, পরে তাহা তেজিয়া জীবন। এবার স্থাবর জঙ্গম যত কুলে মরে আছে শত,
স্থাবর জঙ্গম যত
আর স্থাবর জঙ্গম যত। কুলে মরে আছে শত,
স্থাবর
আর দুঃখ সহিতে না পারে,
আর
আর দুঃখ
না পারে।
আর দুঃখ সহিতে না পারে,
আর দুঃখ সহিতে না পারে।
আর দুঃখ সহিতে না পারে, আর দুঃখ সহিতে না পারে।
স্থাবর জঙ্গম যত কুলে মরি আছে শত, আর দুঃখ সহিতে না পারি। আহা, ওই কালীদহের যত সমস্ত গাছপালা যা ছিল মা, সব যেন বিষের তেজে সব মারা গেল। তাই বলে স্থাবর জঙ্গম যত কুলে মরি আছে শত, আর দুঃখ সহিতে না পারি। একে একে সবাই মরে গেল, পশু পাখি কেউ উড়ে যেতে পারতো না। আর ওই কালীয় দহের শ্রীদাম সুদাম যে দাম সুদাম ছিল মা, তারাও কিন্তু একদিন ওই কালিয়া দহের জল পিপাসা লেগেছিল, ওই কালিয়া হ্রদে গিয়েছিল বাবা জল খেতে। ওই কালিয়া হ্রদে জল খেয়ে তারাও মারা গিয়েছিল। শ্রীদাম সুদাম দাম বসুদাম যেদিন ওই কালিয়া দহের জল খেয়ে মারা যায়, সেই সময় আমার ভগবান বাঁচিয়েছিল। তাই একে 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 সবাই মারা গেল। ভগবান চিন্তা করলেন, এ কি ওই কালীয়নাকে যদি মানে কৃপা না করা যায় তাহলে তো আমার নামের নিন্দা হবে, আমার নামের কলঙ্ক হবে। তা সবাই যেন চিন্তা করছেন কি করা যায়, কি করা যায়। তাই বলেন স্থাবর জঙ্গম যত কুলে মরি আছে শত, আর দুঃখ সহিতে না পারি। এবার একে একে সবাই যেন চিন্তা করছেন এবার কি করি। শুধু একটা মাত্র গাছ বেঁচেছিল, কালীয় দহে কোনো গাছপালা ছিল না মা, কিন্তু একটা গাছ বেঁচেছিল। কোন গাছ? না একটা কদম বৃক্ষ গাছ বেঁচেছিল। তাই একটা প্রশ্ন জাগে যে গাছপালা কোনো গাছ কোনো গাছই ছিল না, তবে কদম গাছটা কেন ছিল? না কদম গাছটা বেঁচে ছিল গোবিন্দের চরণ পাবার আশায়। কৃপা না থাকলে কখনো কেউ ব্রজে বাস পায় না, কৃপা হলেই ব্রজে বাস হয়। আর কেউ যদি আমার ভগবানের যদি চরণ পাওয়ার জন্য অপেক্ষায় থাকে, কেউ যদি মনে করে যে আমি ভগবানের চরণ পাবো, কিন্তু বিশ্বাস থাকতে হবে, আমি যে ভগবানের চরণ পাবো এটা বিশ্বাস থাকতে হবে। বিশ্বাস না থাকলে বাবা ভগবানের চরণ লাভ করা যাবে না, ভগবানের চরণ পাওয়া যাবে না। এই বিশ্বাসের কথা বলতে গিয়ে একটা কথা আমার মনে পড়ে গেল।
এই বিশ্বাস হলে কি হয়? তবে এক সাধু বাবা মা, ভালো করে শুনবেন মায়েরা, বিশ্বাস কেমন ভাবে বিশ্বাস রাখবে। এক সাধু বাবা ওই তেঁতুল গাছের গোড়াতে বসে বসে মালা জপ করছে, বসে বসে তার নাম করছে। তা যখন বসে বসে নাম করছে, প্রতিদিনই ওই তেঁতুল গাছের গোড়াতে নাম করে আর ভগবানকে ডাকে, হে ভগবান, কতদিন তোমার আমি নাম করব, কতদিনে তোমার আমি দেখা পাবো জানি না। দেখুন বিশ্বাসটা কেমন। উনি মনে মনে সাধু বাবা চিন্তা করছেন, আমি একদিন না একদিন আমি ভগবানকে পাবোই, একদিন হলেও আমি ভগবানকে দেখব। এই যে তার বিশ্বাস, দৃঢ় বিশ্বাস, ভগবান আমার ডাক একদিন না একদিন সে শুনবে। তা প্রতিনিয়তই ওই তেঁতুল গাছের গোড়াতে যখন নাম জপ করে আর বলে, ভগবান সেই দিনটা কবে হবে, আমার জীবনে হবে এটা আমি জানি, কিন্তু এই দিনটা কবে হবে আমি তোমাকে আমি দর্শন করতে পারবো। কতটা তার বিশ্বাস, দৃঢ় বিশ্বাস। আমরা অনেকেই বলি না ভগবানকে কি করে পাবো, এটা তিনি বললেন না না আমি ভগবানকে পাবো। তা ওই পথ দিয়ে মাগো নারদ যাচ্ছে। নারদ কোথায় যাচ্ছে? না নারদ যাচ্ছে ভগবানের কাছে। যখন নারদ যাচ্ছে তখন সাধু বাবা ডাকলেন, ও নারদ, নারদ এইদিকে এসো তো দেখি। নারদ বলছে, সাধু বাবা আপনি আমাকে ডাকছেন? বলে হ্যাঁ আমি তোমাকে ডাকছি। বলে কেন, আমাকে কেন ডাকছো? বলে ডাকছি এই কারণের জন্যই, তুমি তো তুমি তুমি তো আমার ভগবানের কাছে যাচ্ছ তাই না? নারদ বলছে হ্যাঁ আমি আমার ভগবানের কাছে যাচ্ছি। তবে সাধু বাবা বলল, তুমি যখন তোমার ভগবানের কাছে যাচ্ছ তবে সেখানে গিয়ে বলবে, এই যে আমি যে তার মালা জপ করছি, আমি যে তার নাম করছি, আমি কতদিনে তার দেখা পাবো, এই কথাটা তুমি বলো। কবে ভগবান আমাকে দেখা দেবে এই কথাটা তুমি সেখানে গিয়ে বলো। নারদ বলছে বেশ, আমি যখন যাচ্ছি তবে কি আমি বলবো যে ওই ভক্ত তোমাকে কতদিনে পাবে, ঠিক আছে আমি বলবো। কথাটা শুনে নারদ চলে গেল। নারদ গিয়ে প্রতিদিন ভগবানকে একবার প্রণাম করে, আজকে আবার একবার প্রণাম করলো না মা, আজকে দু দুবার প্রণাম করলো। তা ভগবান বলছে, নারদ কি হয়েছে গো, প্রতিদিন তুমি একবার প্রণাম করো, আজকে তুমি দুই দুইবার প্রণাম করলে কেন? ও ও বুঝেছি, তুমি কেন দুবার আমাকে প্রণাম করলে? একটা হলো তোমার প্রণাম, আর একটা হলো ওই যে তেঁতুল গাছের গোড়াতে এক বাবাজি নাম করছে, একটা হলো তার প্রণাম। হ্যাঁ, দুটো প্রণাম করলো, একটা হলো তার প্রণাম আর একটা হলো তোমার প্রণাম। তা নারদ বললে, ভগবান তুমি জানো? বলে জানবো না, তোমাকে কি বলে দিয়েছে সেটাও আমি জানি। ভগবান হলো আমাদের অন্তর্যামী, প্রত্যেকটা ভক্তের কথা ভগবান আমার জানেন। এই যে আমরা অনেক সময় গোপনে অনেক কথাই বলে থাকি, এটা ওটা নিয়ে থাকে, বলে কেউ তো দেখলো না, বলে কেউ না দেখলো মা। যতই আমরা অন্যায় করি, যতই আমরা অপরাধ করি, এটা আমি আপনি মনে করব যে কেউ দেখলো না, কিন্তু যার দেখার সে ঠিক দেখলো, আর খাতায় সে ঠিক লিখে রাখলো বাবা। তাই অজান্তে কেউ অপরাধ করবেন না, জানতেও অপরাধ করবেন না, অজান্তেও কেউ অপরাধ করবেন না, কোনো কিছু কারো কাছ থেকে নেবেন না। এটা কিন্তু কেউ না দেখুক, আমার কিন্তু স্বয়ং মহাপ্রভু কিন্তু স্বয়ং তিনি কিন্তু দেখছে, এটাই খাতায় লেখা থাকবে। তা ভগবান আমার অন্তর্যামী, প্রত্যেক মানুষের অন্তরের কথা তিনি জানেন। তা বলছে নারদ, ওই ভক্ত যে তোমাকে কি বলে দিল এটাও আমি জানি। বলে কি জানো? বলে কি বললো? বলে কি বলেছে জানো? ভগবান আমার নারদকে প্রশ্ন করলেন, কি বলেছে জানো? ওই ভক্ত তোমাকে বলল যে তুমি তোমার প্রভুর কাছে গিয়ে বলবে যে আমি যে নাম করছি কতদিনে তার দেখা পাবো। দেখা তো আমি অবশ্যই পাবো, কিন্তু কতদিনে দেখা পাবো তার বিশ্বাস, কতদিনে আমি দেখা পাবো? নারদ বলছে ঠিক বলেছ দয়াময়, তোমাকে কতদিনে ওই ভক্ত দেখা পাবে বলো না, ওই ভক্ত কি তোমাকে দেখা পাবে? প্রভু বলে দিল, নারদ তুমি গিয়ে বলবে ওই তেঁতুল গাছের গোড়াতে যে নাম জপ করছে, ভক্তকে গিয়ে বলবে ওই তেঁতুল গাছের পাতা যতগুলো আছে, যতগুলো তেঁতুল গাছের পাতা আছে মা, ও মা, একটা তেঁতুল গাছে কতগুলো পাতা থাকে? বহু পাতা থাকে মা, হাজার হাজার পাতা থাকে, লক্ষ লক্ষ পাতা থাকে। তা ভগবান বলল ওই তেঁতুল গাছের পাতা যতগুলো আছে অতবার মরবে আর বাঁচবে, মরবে আর বাঁচবে, মরবে আর বাঁচবে। তেঁতুল গাছের পাতা ভালো করে লক্ষ্য করবেন, তেঁতুল গাছের পাতা যতগুলো আছে ততবার মরবে আর বাঁচবে, মরবে আর বাঁচবে, তারপরে তুমি আমার প্রভুর দেখা পাবে।
এই কথা গিয়ে বলবে। বলে ঠিক আছে। নারদ মনে মনে চিন্তা করছে, হায় হায়, এই কথাটা আমি কি করে বলবো ভক্তকে? ভক্ত আশা পথ পানে চেয়ে বসে আছে যে হে দয়াময় কি বলবে, কথাটা আমাকে বলে তবেই তুমি যাবে। নারদ মনে নারদ মনে মনে চিন্তা করছে যে এই কথাটা আমি ভক্তকে কি করে গিয়ে বলবো, যে এতবার মরবে আর বাঁচবে, মরবে আর বাঁচবে, তবেই ভগবান দেখা দিবে। না না না, আমি এই কথা বলতে পারবো না। তা ভক্তকে এই কথা বলবে না বলে ভক্ত যে বসে আছে একটু দূর দিয়ে যাচ্ছে। যখন একটু দূর দিয়ে যাচ্ছে, ভক্ত তো মালা করছে, তার নাম করছে, আর চিন্তা করছে নারদ তো খবর নিয়েই আসবে, ভগবান আমাকে কতদিনে দেখা দিবে এ খবরটা তো আমি পাবো, কবে আমাকে দেখা দিবে। কিন্তু নারদ একটা ভাবছে যে এই কথাটা আমি কি করে বলবো, এতবার মরবে আর বাঁচবে, মরবে আর বাঁচবে, তাহলে কত জনম তারপরে তার দেখা পাবে। না না না, এই কথাটা আমি বলতে পারবো না। এই মনে করে একটু দূর দিয়ে যাচ্ছে। ভক্ত আবার দেখতে পেয়েছে। ভক্ত দেখে বলছে, নারদ, ও নারদ, ওই পথ দিয়ে তুমি যাচ্ছ কেন? হ্যাঁ হ্যাঁ, বলে এসো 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 আমার কাছে এসো। নারদ ধীরে ধীরে এসে মাথাটা নিচু করে দাঁড়িয়ে আছে। তা ভক্ত বলছে, নারদ মাথাটা নিচু করে দাঁড়িয়ে আছো কেন? তোমার প্রভু কি বলেছে, আমাকে দেখা দেবে তো? ভক্ত বলছে, আমাকে দেখা দেবে তো, তোমার প্রভু বলেছে। নারদ মনে মনে বলছেন যে এই কথাটা আমি কি করে বলবো, এই কথাটা আমি কোন প্রাণে বলবো যে এই তেঁতুল গাছের পাতা যত আছে ততবার মরবে আর বাঁচবে, মরবে আর বাঁচবে, কত কত জনম পর সে দেখা দেবে, এই কথাটা আমি কি করে বলবো? তা ভক্ত বলছে, নারদ তুমি কাঁদছো কেন? বলো, প্রভু দেখা দেবে তো? হ্যাঁ, ও প্রভু আমাকে দেখা দেবে না, প্রভু আমাকে দেখা দেবে না, তাই তুমি কাঁদছো? বলো না, তোমার প্রভু কি বলেছে, সে কি বলেছে? নারদ বলছে, ভক্ত তোমাকে দেখা দেবে, ভগবান ভক্তকে দেখা দেয়, তোমাকে দেখা দেবে। বলে প্রভু বলল কি জানো, এই যে তেঁতুল গাছে যত পাতা আছে ততবার মরবে আর বাঁচবে, মরবে আর বাঁচবে, তারপরে সাক্ষাৎ আমার প্রভু তোমাকে দেখা দেবে। প্রভু দেখা দেবে। ভক্ত আনন্দিত হয়ে উঠল, ও এতবার মরবো আর বাঁচবো তবে দেখা দেব। ধেই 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 করে যেন নাচতে শুরু করলো। ভক্ত ধেই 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 করে নাচতে শুরু করলো। ভগবান বলেছে আমাকে দেখা দেবে, ধেই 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 করে নৃত্য করছে। নারদ মনে মনে চিন্তা করলো, ভক্ত পাগল হয়েছে। হ্যাঁ, আমি বললাম যত এই তেঁতুল গাছের পাতা যত আছে ততবার মরবে বাঁচবে, মরবে বাঁচবে, তবেই ভগবানে দেখা দিল। ভক্ত আবার ধেই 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 করে নৃত্য শুরু করলো, মুখে কৃষ্ণ নাম করছে আর ধেই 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 করে নৃত্য করছে। যখন ধেই ধেই করে নাম করছে আর নৃত্য করছে, নাচছে, ওই সময় নারদ মনে করছে এ পাগল, তা তুমি এইভাবে নৃত্য করছো কেন, এইভাবে নেচে উঠলে কেন? বলে কেন নাচবো না, ভগবান বলেছে আমাকে দেখা দেবে, ভগবান তো বলেনি ওই ভক্তকে আমি দেখা দেব না। কোনো ভক্ত যদি ভগবানকে পায়, যদি কোনো ভক্ত যদি এমন একটা খবর আসে যে ভগবানকে আমি আজ দেখা দেব না, কালে দেব, কালে দেব না, পরশু দেব, এই যে আশা, সে তো পাবে। ভগবান তো আমাকে দেখা দেবে, আমি আনন্দ করব না? যখন ধেই ধেই করে নাচছে আর কৃষ্ণ নাম করছে, ওই সময় ভগবান আর থাকতে পারল না। নারদ মনে মনে চিন্তা করলো, হায় হায়, হ্যাঁ ভগবান কবে দেখা দিবে, সেই আনন্দেই ধেই ধেই করে নৃত্য করছে, ধেই ধেই করে নাম করছে। সেই ভক্তের নাম শুনে, সেই ভক্তের আনন্দ দেখে ভগবান কি আর দূরে থাকতে পারে? ভগবান এসে আমার ওই ভক্তের পেছনে দাঁড়িয়ে আছে। সেই ভক্তের এতটা বিশ্বাস, আর দেরি করতে পারলেন না, আর সহ্য করতে পারলেন না, এসে ভক্তের পেছনে দাঁড়িয়ে আছে। নারদ প্রভুকে দেখে চমকে উঠল। নারদ বলছে, হে দয়াময়, তুমি তো বললে এই ভক্তকে আমি দেখা দেব না, এই ভক্তকে তো আমি দেখা দেব না, তুমি তো বললে যে এই তেঁতুল গাছের পাতা যত আছে ততবার মরবে বাঁচবে, মরবে বাঁচবে, মরবে বাঁচবে, তারপরে আমি এই ভক্তকে দেখা দেব, তুমি এখনই কেন এলে? বলে দেখ আসবো না, এমন মধুর ভালোবাসা, এমন মধুর প্রেম, আমি যে আর থাকতে পারলাম না। এতবার মরবে বাঁচবে, তাতেও তার বিশ্বাস যে ভগবান একদিন না একদিন হলেও তো আমি আমার কাছে পাবো, তাই আর আমি দূরে থাকতে পারলাম না। ভগবান সেই ভক্তের কাছে ছুটে এলো।
হরি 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 হরি।
সেই ভক্তের মা এতটাই বিশ্বাস ছিল, তাই বিশ্বাস ছিল বলে ভগবানকে পেল। তাই আমাদের মনেও যদি, আমাদের অন্তরেও যদি বিশ্বাস ভালোবাসা থাকে মা, তাহলে ভগবানকে আমরাও এমনি ভাবেই পাবো। বিশ্বাস না থাকলে, ভালোবাসা না থাকলে, ভক্তি না থাকে, অন্তরে যদি আমাদের ভক্তি না থাকে, তাহলে কিন্তু আমরা ভগবানকে পাবো না। তাই বৃন্দাবনে একটি শুধু ওই কালীয়দহের একটা কদম গাছ বেঁচে ছিল, একটা কদম গাছ ছিল। কদম গাছটা কেন ছিল মা? সমস্ত গাছ ওই কালীয়দহের যে বিষের এতটা তেজ, এতটা তেজে সমস্ত গাছপালা মরে গেল, কিন্তু ওই গাছটা কেন বেঁচে ছিল না? গোবিন্দের চরণ পাবে বলে। তা গোবিন্দের চরণ পাবার আশে বেঁচে ছিল বলে আর গোবিন্দের চরণ পেয়েছিল। তাই এবার ভগবান আমার কি করলেন? স্থাবর জঙ্গম যত কুলে মরিয়াছি শত, আর দুঃখ সহিতে না পারি, এবার তাহার ওই উপরে চড়ি ক্ষণমাল শট মারে।
তার উপরে চড়ি ঘন মরে চট মারে।
তার উপরে ঘন ঘন সরোবরে,
তার উপরে চড়ি গণবর সরোবরে।
তাহার উপরে ধরে ঘন বর সরোবরে।
কদম বৃক্ষ যে আশা নিয়ে বসেছিল আমার গোবিন্দের চরণ পাবে। জয় নিতাই গৌর।
দারুণ সঙ্গ।